শুভ সকাল বন্ধুরা। আমার মায়েরা ওখানে বসে বসে মা বোন খাওয়া দাওয়া করছে। তো আমাদের বাড়ির চারপাশে আপনাদের কিছু বৈচিত্র্য তুলে ধরছি। আমাদের বাড়ির সামনেই দেখতেই পাচ্ছেন একটা বড় পুকুর, পুকুরের সাইডেই রাস্তা। আমাদের বাড়ির আশেপাশেই পুকুর, যেদিকেই তাকাবেন সেদিকেই পুকুর আর জল। যদি আপনি ধরুন চোখ বন্ধ করে চলছেন তাহলে আপনি জলে পড়ে যাবেন। এই দেখুন আমাদের রাস্তা, রাস্তার ওপারে একটা বাঁধ দেখতেই পাচ্ছেন। বাঁধের উপরে জল, মানে আমি কত নিচে আছি তার উপরে জল। ওই জলের মধ্যে মাছ চাষ করা হচ্ছে ভেড়ি হিসাবে। হ্যাঁ, ওর মধ্যে অনেক মাছ চাষ করা হয়। আমাদের এখানে বেশিরভাগই মাছ চাষই হয়। আমি কত নিচ থেকে ক্যামেরা উপর করে ভিডিওটা করছি, মানে জল আমার মাথার উপরে রাখা আছে বাঁধ দিয়ে। তো দেখতেই পাচ্ছেন রাস্তার এপারেও জল ওপারেও জল। মানে আমাদের এখানে বেশিরভাগই জায়গাতেই পুকুর আছে, পুকুর আমাদের মাছ চাষ বেশি হয়, তাই বাঁধের এপাশে ওপাশেই জল দেখতেই পাচ্ছেন। পুরো রাস্তাটা হয়েছে পুকুরের এদিকে আর ওইদিক চারিদিকে। এই যে বাঁধটা দেখতে পাচ্ছেন, বাঁধের ওপারেও জল আছে। তো আমার কাকু এখানে ঘি মারছে, দেখতে পাচ্ছেন ঘি, সকালবেলা ঘি উঠেছে,
এটা ঘি, ঘি মারছে, ঘি পড়ছে, ঘি দেখুন।
টাটকা ঘি, একদম গাওয়া ঘি হয়েছে, সেটা করছে। তো গ্রামের আরও বৈচিত্র্য, যে গ্রামে গরু, গরু হচ্ছে গ্রামের মেন বৈচিত্র্য। কেমন হয়েছে বন্ধুরা জানাবে।